দুই মাস বয়সী গাছে আপনি কি সার ব্যবহার করবেন?
লতিরাজ কচুর ফলনটা আসলে মাথা নষ্ট ফলন।
ওই ট্যাবলেটটা বা ওই ওষুধটা কিন্তু আপনি এই সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। গ্রোজিং দস্তা সারের সাথে
ছোট চোখে না দেখে বাণিজ্যিকভাবে চাষ করুন।
আপনার প্রত্যেকটা গাছের গোড়াটা মোটা হওয়ার একটা সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনার দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক দেখেন, দুই মাস বয়সী একটা জমিতে আজকে সার প্রয়োগ, কি কি সার ব্যবহার হচ্ছে আর পানির অবস্থাটা কি। দেখেন, এই জমিটা কিন্তু যথেষ্ট পরিমাণ শুকনা করা হয়েছিল, যেটা আমাদের গত দু একদিন আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন। এটা একেবারে শুকনা করে এর ভিতর থেকে যে ঘাস বা আগাছা ছিল সেগুলোকে পরিষ্কার করে পরবর্তীতে মাটিটা খুব মানে ছোট ছোট করে টুকরা টুকরা করে কিন্তু এটা শুকায় নেওয়া হয়েছে। আর ওই মাটিটা শুকায় নেওয়ার ফলে এই যে এখন পানি দেওয়া হচ্ছে, এর ফলে কিন্তু আপনার এই শুকনা মাটির দলাটা একেবারেই সফট হয়ে যাচ্ছে, যা যেটাতে আপনার প্রত্যেকটা গাছের গোড়াটা মোটা হওয়ার একটা সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনার গাছের যে ফলনটা সেটাও কিন্তু তুলনামূলকভাবে খুবই বৃদ্ধি পাবে এবং একটা গাছ থেকে সাতটা আটটার জায়গায় এখন লতির পরিমাণটাও বাড়বে। এই মানে ব্যবস্থাপনাটা আপনারা অবশ্যই চালু রাখতে পারেন। এই যে দেখেন, এখানে টুকটাক গাছে যে লতিগুলা দেখা যাচ্ছে এগুলা কিন্তু আগামী সপ্তাহে ভরপুর পরিমাণে ফলন পাবেন। আর দুই মাস বয়সী গাছে আপনি কি সার ব্যবহার করবেন, এই যে সমস্যাটা, বিশেষ করে আমরা লেদা পোকা হয় এই বয়সী গাছগুলাতে, লেদা পোকার ব্যাপারটা আমরা পরে দেখাচ্ছি। আগে দেখেন এই যে এখানে সার প্রয়োগ চলতেছে, এখানে চলতেছে হলো গ্রোজিং দস্তা। দেখেন, গ্রোজিং দস্তা সারের সাথে বাড়ন্তর এক গ্রামের একটা পাতা, যেটা ম্যাগনেসিয়াম, ওই ট্যাবলেটটা বা ওই ওষুধটা কিন্তু আপনি এই সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এটা স্বাভাবিকভাবে তেত্রিশ শতাংশ জমির জন্য দুই পাতা, অর্থাৎ মাত্র দুই গ্রামের একটা ট্যাবলেট আপনি ব্যবহার করবেন। আর যদি তেত্রিশ শতাংশের কম হয়, প্রতি তেত্রিশ শতাংশের জন্য দুইটা করে ট্যাবলেট ব্যবহারের নিয়ম। সেভাবে আপনার জমির উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি এটা কম বেশি করতে পারেন। দেখেন, এভাবে এটা গ্রোজিং দস্তা সারের সাথে মিশিয়ে তারপরে পুরো জমিটাতে স্বল্প পরিমাণে প্রয়োগ করা হচ্ছে। দেখেন, স্বল্প পরিমাণে মূলত প্রয়োগ করা হচ্ছে গ্রোজিং দস্তা সারের সাথে বাড়ন্ত। এই বাড়ন্তর প্রধান কাজ হলো আপনার লতিগুলা বৃদ্ধি পাওয়া, লতিগুলা মোটা হওয়া। একটা গাছ থেকে তিনটা চারটা লতির জায়গায় ওইখানে আরও বেশি পরিমাণে লতি আসা, এটা হলো বাড়ন্তর একটা প্রধান বৈশিষ্ট্য। এই যে দেখেন, তা প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের চাষটা করতে যাচ্ছেন বা লতি কচুর চারাগুলা সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি এ সকল চাষ সম্পর্কে যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ ও চারাটাও সংগ্রহ করতে পারেন। কারণ বর্তমান সময় অন্য সকল প্রকার চাষের তুলনায় Jessore এর লতিরাজ কচুর চাষটার আসলে কোনো বিকল্প নাই। এই যে দেখেন, মূলত পুরো জমিটাতে পানি দিয়ে আজকে আবার নরম করা হচ্ছে। মূলত নরম করার ফলেই পানি দেওয়ার কাজ চলতেছে, এর ভিতরেই কিন্তু সার ওষুধের প্রয়োগটা চলতেছে। এই সার ওষুধ প্রয়োগ করা শেষ হবে, পানিটাও দেওয়া শেষ হবে। এই পানিটা আবার শুকাইতে শুকাইতে কিন্তু ওষুধের সম্পূর্ণ এনার্জিটা প্রত্যেকটা গাছ শোধন করবে এবং পরবর্তীতে লতির পরিমাণটাও বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আর আর একটা মেজর প্রবলেম যেটা এই যে লেদা পোকা, দেখেন মূলত এই পোকাগুলো প্রত্যেকটা গাছের যে পাতা, পাতার একেবারে শিরা উপশিরা কিন্তু কেটে দেয়, আর যার ফলে পরবর্তীতে পাতাগুলো একেবারেই নিস্তেজ হয়ে আপনার গাছটাও নিস্তেজ হয়ে যায়, ফলনটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে ইটি গোল্ড অথবা কাপলিমা প্লাসটাও আপনি ব্যবহার করতে পারেন। এটা এক ধরনের কীটনাশক, যেটা সাধারণত এই যে দেখেন আপনার পাতাগুলো কিন্তু একেবারে হলুদ রং করে দেয়, পাতাগুলো নিস্তেজ করে দেয়। এই সমস্যাটা ম্যাক্সিমামভাবেই দেড় থেকে দুই মাস পর থেকে কিন্তু গাছে যে কোনো সময়ে আসতে পারে। এই যে দেখেন পোকাগুলো একেবারে ছোট্ট ছোট্ট পোকা, আর এই পোকাগুলো আপনার গাছটাকে নষ্ট করে দেবে। এই পোকা যদি কারোর জমিতে আক্রমণ করে থাকে, অবশ্যই আপনাকে ইটি গোল্ড ওষুধটা আপনি প্রয়োগ করতে পারেন, যেটা সুন্দরভাবে আপনি স্প্রে করে দিবেন আপনার গাছগুলোতে। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরেই কিন্তু আপনার এই ধরনের পোকামাকড় বা অন্য যে কোনো ধরনের ক্ষতিকারক পোকামাকড়গুলো আছে সে পোকামাকড়গুলো মারা যাবে এবং আপনার গাছটাও কিন্তু সতেজতা ফিরে পাবে। আর এই যে দেখেন, মূলত জমিটা শুকনা করতে হবে, আবার পানি দিয়ে নরম করতে হবে। এইভাবে যদি আপনি সার্কেল করে আপনার লতি কচু গাছটাকে যত্ন করতে পারেন, তাহলে গাছের গোড়াটা নরমও থাকবে। আবার মাঝে মাঝে শুকনা করার ফলে মাটিতে যে বাড়তি কীট মানে কীটগুলা জন্ম নেয়, যেগুলা গাছের শিকড়গুলো নষ্ট করে, সেই ধরনের কীট পতঙ্গগুলোও কিন্তু মোটামুটি নষ্ট হয়ে যায়। আর এর ফলে আপনার প্রত্যেকটা গাছ থেকেই যে পরিমাণ লতি আসার কথা ঠিক তার থেকে বেশি পরিমাণে লতি আপনি পেতে পারেন, যদি সঠিকভাবে সার, ওষুধ, কীটনাশক এগুলা ব্যবহার করতে পারেন। আপনার গাছের ভাষাটা যদি আপনি বুঝে ওষুধ প্রয়োগ করতে পারেন, তাহলে বাণিজ্যিকভাবেও কিন্তু লতি কচু চাষ করে বর্তমান সময় অনেক বেশি সফলতা অর্জন করা সম্ভব। এই যে দেখেন, মূলত প্রত্যেকটা গাছেই আটটা নয়টা লতি একেবারে সহজভাবেই কিন্তু আসে। আর প্রত্যেকটা লতি দেখেন মোটামুটি মোটা। আর সাধারণত এ সকল লতিগুলা এক থেকে দেড় হাতের ভিতরেই হয়ে থাকে। দেখেন প্রত্যেক সপ্তাহে লতি কাটতে হয়, আর প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু বিপুল পরিমাণ লতি পাওয়া যায়। এটাই Jessore এর লতিরাজ। বর্তমান যেহেতু কাঁচা বাজারের
আর দামটা আকাশচুম্বী, প্রত্যেকটা তরকারির মূল্যই অনেক বেশি। সেক্ষেত্রে আপনি যদি চান পতিত ফেলে রাখা জমি বা হালকা ছায়াযুক্ত যে কোনো ধরনের জমিতেই কিন্তু আপনি লতি কচুটা চাষ করে অনেক ভালো কিছু করা সম্ভব। এটাকে ছোটোভাবে না দেখে, কচুর চাষটাকে ছোট চোখে না দেখে আসলে এটাকে বাণিজ্যিকভাবেও চাষ করা সম্ভব।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।